কচু ক্ষেতের ভিতরে আইজ মনে পড়ে সেই ছোট বেলার কথা, দুজন মিলা তুলতাম আমরা লতা বন্ধুরে, দুজন মিলা তুলতাম আমরা লতা।
এ শুক্কুর আলী ভাই, এখানে কিতা করো?
ইয়া আল্লাহ সবাই লাইছ।
ও তুমি এখানে বইয়ে কিতা করতেছো?
ও না লতা তুলছিলাম, লতা তুলবার লাগে আইল গো শেফালি, তোর কথা আমার মনে হয়।
ও আসলে ঠিক কইছ, আমার আছে না মাঝে মাঝে যে মনে পড়ে আমরা একসাথে কত লতা তুলছি।
ওই ওই তো কইতাছি আমি তো ভালো লতা তুলতাম আই, আমার তোর কথা এত আর আমি গানটা গাই। কচু ক্ষেতের ভিতরে আইজ মনে পড়ে সেই ছোট বেলার কথা, দুজন মিলা তুলতাম আমরা লতা ও শেফালি, দুজন মিলা তুলতাম আমরা লতা।
তে শুক্কুর আলী ভাই, তুমি কি তখন বিয়ার সাথে করছো না?
আমি সিধা বেড়া, আমার একটা বিয়া করতো
মা কেন তুমি বিয়া করছো না?
না, তুই আমার দ্বারা বিয়া বইলে না আর কোন বেটি বিয়া বইব
কে আরে আমার কি তো তোমার সাথে বিয়া বইবার সম্পর্ক আসলো নিতা?
না? ওহন তো কইব, ওহন তো বিদেশি বেটা ভাইয়া বিয়া বইস গিয়া।
না মনে করো ইলা তো সবসময় বিদেশি জামাই তো সবাই পছন্দ করে, টিহা পয়সাও আছে, আর ইলা আমার যে বালাফা, আমরা এর বাপে তো আমার মনে করো বেশি বালাফা, বুঝছো নি?
তোরা তো বেটেন দেখালি টেকা লই চিনলে, কোন বেটা টেকা আছে, টেকা দিকে গিয়া খালি বিয়া বইস গিয়া।
ও তো শুক্কুর আলী ভাই, তুমি আজ এর হতা কয়ো না, তোমার সাথে কি আমি প্রেম করছি? খালি মাঝে মাঝে ঝালমুড়ি খাইবার লাগে ইলার সাথে স্কুল থেকে যাইতাম গা, এলিকে এইটা প্রেম হয়ে জাগা।
না প্রেম করবার সময় তুকাও ইয়ানসাম ফুলাবান, আর বিয়া করবার সময় দেখো বেটার মাথাত নাই চুল, একটা টেকা আছে, বেটার দ্বারা গিয়া বিয়া বই জায়গা।
ও তো তুমি আজ এর হতা কয়ো না, ইলার মাথাত না হয় কটা চুলই নাই, কিন্তু ইলা অনেক রোমান্টিক আছে।
ওই ও ইলা টেকা নো আছে, টেকা যে বেটার আছে বেটার রোমান্টিক হই।
ও তো আজারে হতা কয় না, কিন্তু তোমার সাথে হতলা দিন পরে দেয়া হয়েছে, আর তুমি ওখানে না আজারে হতা কও।
কুম্বালা আইছ তো তুই,
আমি আইছি ওই সকালবেলা ওই আইছি, যাই মুগা আবার আসর রক্ত ইয়ার বাপ আইব, আইলে যাইব গা।
ইয়ার বাপ কিটা খুঁজবে
মা তুমি শুনছো না?
না?
আমার তো মনে করো 1.5 বছরের একটা ফুলাও আছে।
1.5 বছর হয়েছে তোর ফুলা হইছে।
ও আমিও তো হই, আমার 1.5 বছরের একটা ফুল আছে, আর তুমি এখনো বিয়েই করছো না?
ওই গো ভালো হইছে, ওই তো আসলাম তোর ফুলার বাপ, ওখান হইছে তোর ফুলার মামু।
কিটা?
কই তোর ফুলার বাপ হইতে আসলাম মামু হইছে গিয়া।
ও তো ইটা হতা আজারে কয় না, মানুষ শুনলে আবার কিতা কইব, কইব আবার আমার বিদেশে জামাই তুই আমি কেলিকে বারে বারে এখানে আই.
এসব
কিটা?
আমার একটা শখ আছে, এটা পূরণ করবি নি তুই?
কি শখ কও?
করবি নি কস নে?
হো যদি পারিতে করমু।
তোর ফুলারও কইবি না আমার একবার আব্বা ডাকতো।
এই কিটা কইলা?
কই তোর ফুলারে কইতে আমার একবার আব্বা ডাক তুমি।
আমার ফুলারে কইতাম তোমার আব্বা ডাকতো, আর এমন বুঝে না, পরে এর বাপরে যায় কইতো, আর এর বাপে ধরে আমার দুনা দিত, এরপরে আমার সাইডও দিত।
ও এটা তো ঠিক হই, তোর ফুলা যদি আবার কইয়া দেয় পরে তোর জামাই মনে করবো তোর সাথে আমার কোনো লাইন রইছে।
তো মনে তো করবো, আবার হইব দুদিন পরে পরে আমি বিদেশ আর ইনকাম করি, আর তাই দুদিন পরে পরে তাই বাপের বাড়িতে কিনলি গিয়া জাগা, আর ইলা তো জানে না তোমার সাথে আমার কতলা দিন পরে দেখা হইছে।
ও এটা তো ঠিক হই, পরে আবার যদি মনে কর তোর বিপদ বিপদ আবার আমার গারো গসাইব, ইতাম তো আমি নাই আবার।
কিতা কইলা?
হ্যাঁ
কিতা কইলা?
কই তোর জামাই যদি নেতে পরে আবার আমার গারো গসাইব তোর আইন ফুলাপুরি সুদ্ধা।
অদ আজারা হতো কইও না, আমরা এর বাপে বাকে আমারে যে বালা ভা আজার কুসো হইয়া জায়গায় জীবনে আমার ছাড়তো না, খালি হইলে দুইটা সরই দিব আর দুইটা মুড়াই দিব, আর বেশি কুস্তা করতো না।
বাবারে জামাই লাগে দিগ করখন আদর করে জায়গা ই বালা যে বালা প্রেম করছিল এই বালা মনে আসিন না।
ওই যে তোমার সাথে ব্যায়াম করছি নি, খালি বারে বারে এক কথা কো, খালি জালমুড়ি উড়মুড়ি খাওয়াই তো দিকে না বেটার আমার একটু ভালো লাগতো, অনেকবার প্রেম হয়ে গেছে কাতাইনের সাথে আমার।
তে যা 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 আমার দের যা, আমার দের তামন লাগতো না যা।
ও আমরা এর বাপে তো আবার দেশ এখন আইবা আসরত তো আমরা এর বাপে মনে আয়া পড়ছে জায়গা।
ওই যাই গিয়া যা, শীত না এদিন যাই গিয়া তোর জামাই আইতাছে আবার।
কিতা?
কই যাইতি গিয়া থাক যা।
ও শীত মায়া দিন আবার আনজ হয়ে গেল, আবার শীত করবো গাড়ি দিয়া। আচ্ছা তো জায়গা।
আচ্ছা তো যা।
আচ্ছা।
ফাইটা যায় বুকটা ফাইটা যায়, বন্ধু যখন জামাই লইয়া আমার বাড়ির সামনে দিয়া রঙ্গ কইরা হাইটা যায়, ফাইটা যায় বুকটা ফাইটা যায়, ফাইটা যায় বুকটা ফাইটা যায়।